গত শনিবার বাঁকুড়া জেলার জয়পুরে একটি বেসরকারি রিসোর্টে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী কমিটি একটি বৈঠক করে জানান তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে যাচ্ছেন কারণ হিসাবে তারা জানান রাজ্যের বর্ডার সংলগ্ন এলাকাগুলোতে ভিন রাজ্যে আলু পরিবহনে বাধা প্রদান করছে প্রশাসন ফলে তারা চরম সমস্যায় পড়ছেন তাদের এই কর্মবিরতিতে একদিকে যেমন বাজারে আলুর ঘাটতি অন্যদিকে দামও বাড়ছে হু হু করে এমত পরিস্থিতিতে আজ ফের জয়পুরের একটি বেসরকারি রিসর্টে পুনরায় বৈঠক হয় পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী কমিটির দীর্ঘ সময় আলোচনার পর তারা তাদের সিদ্ধান্তে অনর থাকেন বৈঠক শেষে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি জগবন্ধু মন্ডল জানান তারা তাদের সিদ্ধান্তে এখনও অনর রাজ্যের পক্ষ থেকে এখনো পর্যন্ত তাদের সঙ্গে সেভাবে যোগাযোগ হয়নি এমনকি প্রত্যেকটা প্রশাসনিক দপ্তরে তাদের অভিযোগের কথা জানানো হয়েছে তবে সরকারের পক্ষ থেকে যতদিন না বৈঠক বসা হচ্ছে ততদিন চলবে এই কর্মবিরধী বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট বৈঠক থেকে সিদ্ধান্ত এখনও অবধি আমাদের কর্মবিরতিতে আমরা রাজ্য সরকার এখনো কিছু বলেনি বলেননি তবে আমরা সমস্ত দপ্তরে চিঠি করেছি আন্দোলনের কি আমাদের দাবি আছে সেই নিয়ে আমরা সমস্ত দপ্তরে চিঠি করেছি আপনারা কি চাইছেন আমরা চাইছি যে আমাদের বহিরাজ্যে আলু যাওয়াটা আটকালে আমরা এখানে যে ডালা আলুটা আমরা কলকাতা কেন্দ্রিক আশপাশ মোকামে পাঠাই তার পরের অংশ যেগুলো পড়ে থাকে ক্যাটি কাঠপিস মাঝারি এই আলুগুলো বিক্রয়ের জন্য আমাদের বহিরাজ্যে যেতেই হবে আলুর দাম বাড়া আমাদের উপর নির্ভর করে না আলুর দাম সবসময় এটা প্রাকৃতিক সবজি প্রকৃতির উপরই নির্ভর করে এর দাম এই দামটা যদি আমাদের উপর নির্ভর করত আমরা একুশ সাল থেকে তেইশ সাল টানা সমস্ত সংরক্ষণকারী আলুতে লস খেতাম না তাহলে আমরা আলুর দাম বাড়িয়ে দিয়ে নিজেদের আলুগুলো বার করে নিয়ে পরে দামটা কমিয়ে দিতে পারতাম কিন্তু এই জায়গাটায় আমরা প্রশাসনকে বোঝাতে পারছি না আলু ব্যাপক দাম বেড়ে গেছে সমস্যায় সাধারণ মানুষ দেখুন একটা দিন আমাদের কর্মবিরতি হয়েছে এর জন্য আমরা প্রকৃতই দুঃখিত এবং আমাদেরও কাজকর্ম বন্ধ আছে এতে আমাদের ব্যবসায়িক দিকে অনেক ক্ষতি হচ্ছে তার একটাই কারণ আমরা বহিরাজ্যে যে আলুগুলো পাঠিয়েছি আমাদের তো টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দেয় না লাখ লাখ টাকা মোকামে পড়ে থাকে এবার সেই টাকাগুলো আমরা যদি এখন বর্ডারে আমাদের গাড়ি আটকে দেওয়া হয় পাঠাতে না দেওয়া হয় ওই টাকাগুলো আমরা আর পাবো না কতদিন চলবে এই বিজ্ঞপ্তি এই বিজ্ঞপ্তি এখন গভর্নমেন্ট প্রশাসন যতদিন না ডাকছে ততদিন আমাদের কর্মবিরতি চা চলবে মুখ্যমন্ত্রী তো বলছে আগামী দিনে কাছে আলু বেনা করাবে এবং বাজারে বিক্রি করাবে কি বলবেন এতে আমরা খুব খুশি তার একটাই কারণ যে তারাও বুঝুক যে আলু ব্যবসাদাররা কত লাভ করে এবং এই প্রক্রিয়াটা কিভাবে হয় এই যে এক নম্বর আলু তৈরি করতে গেলে এর কি প্রক্রিয়া আছে সেটা তারা বুঝতে পারবেন আলুটা ফেললেই বুঝতে পারবেন আপনাদের এখনো যোগাযোগ এখনো অব্দি তেমন কিছু যোগাযোগ আসেন